ওকে তো শেষে হসপিটালেও ভর্তি করতে হলো। কালকে আমার ছেলে দু বছর পূর্ণ হবে। কয়েকটা বাড়ি বাকি ছিল, সেগুলো তো সব টাঙিয়েছে।
আজকে সাহস করে রেসিপি শেয়ার করলাম না।
একবার বলো বাবা, বাবাটা একবার বলো।
এত প্রচেষ্টার পরে সেই সন্ধ্যা থেকে যুদ্ধ হচ্ছে। আমার ছেলের birthday cake.
Hi guys, welcome back to my channel. আমি খুব ভালো আছি, সবাই খুব ভালো আছো। গলা শুনে বুঝতে পারছো শরীরটা খুব একটা ভালো নেই, চার পাঁচ দিন থেকে জ্বরে পড়ে আছি। শুধু আমি কেন, গোটা বাড়ির সবারই মোটামুটি শরীর খারাপ। আর এই শরীর খারাপটা এখন থেকে না, পুজোর পর থেকে শুরু হয়েছে। মানে এর ঠিক হচ্ছে তা ওর হচ্ছে, ওর ঠিক হচ্ছে তা ওর হচ্ছে, ওই চলছে। মানে পুজো যেই শেষ হলো, ব্রত শরীর খারাপ হলো। ওর যেমন জ্বর তেমন কাশি, সেই ওষুধ টষুধ খেয়ে একটুখানি ঠিক হলো, ওর একটুখানি ঠিক হলো, তার তিন দিন এলো। তিন দিন তো সাংঘাতিক লেভেলে শরীর খারাপ হলো, মানে ওর জ্বর কাশি, কফ জমে যাচ্ছে, কফটা উঠছে না ঠিক মতো, দিয়ে সেই শ্বাসকষ্ট মতো হচ্ছিলো। ওকে তো শেষে হসপিটালেও ভর্তি করতে হলো। হসপিটালেই তিনি দুদিন থাকলো, দিয়ে পরশু দিনকে বাড়ি এলো। এখনও পুরোপুরি ঠিক হয়নি, মানে খুব ঠান্ডা লেগে গেছিলো, তত তাড়াতাড়ি ঠিকও হবে না। ডাক্তার বলেছে যে একটুখানি সাবধানে রাখতে হবে, একটু টাইমও লাগবে ঠিক হতে। তো ওষুধ টষুধ দিয়েছে, কিছু টেস্ট করিয়েছে, দিয়ে ছেড়ে দিয়েছে আর কি। তো ওরা এখন হালকা ঘরঘরে ভাবটা আছে, কাশি টাশিগুলো আছে, কিন্তু যেরকম সাংঘাতিক লেভেলের হয়ে গেছিলো সেই জিনিসটা আর নেই। তো ওইদিকেও তিন দিন শরীর খারাপ হলো, ওকে হসপিটালে নিয়ে গেলো, সেই দিন থেকে আমার আবার জ্বর। তো আমারও মানে জ্বরটা আর নেই, কিন্তু ওই যে গলা ব্যথা, তারপরে কাশি, এগুলো এখনো আছে। ব্রতরও দেখছি ঠিক হয়ে গেল, আবার দেখছি মানে আমার সাথে সাথে থেকে না কি কে জানে, ও দেখছি কাশছে। মানে ওই একজনের ঠিক হচ্ছে, একজনের ভালো হচ্ছে, আর একজনের হচ্ছে, এই এই করে করে চলছে আর কি সেই পুজোর পর থেকে আমাদের। সকাল সকাল অনেকগুলো কাজ হয়েছে আজকে। যে এদিকে দেখছো সব পাহাড় হয়ে আছে, চাদর পাল্টালাম, বালিশের কভারগুলো সব পাল্টালাম, দিয়ে চেঞ্জ করে এরকম করে রাখা আছে। মানে এখনও ওকে সাজিয়ে গুছিয়ে রাখার টাইম নেই, অনেকটা লেট হয়ে গেছে। ওই তোকে পাঠালাম। আর অনেকগুলো বালিশ টালিশ থাকে তো, ঝেড়ে ঝুড়ে পারতে অনেকটা টাইমও লাগে। তো ভাবছি এটা এরকম করে থাক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে পরিষ্কার করবো।
এই যে আমার বেটা এখন আমাকে বায়না ধরেছে যে উপরে গিয়ে এখন টিভিতে গরিলা দেখবে, নিয়ে যাবো না বলেছি, দেখ না তো শুয়ে গড়াগড়ি মারছে। কীভাবে গড়াগড়ি মার লাগবে দেখাও। ওইরকম করে গড়াগড়ি মেরেছো, ওরে বাবা।
পুজোর সময় তো আমার রুটিনটা এমনই গন্ডগোল হয়ে গেছে না, মানে সেই রুটিন থেকে আবার মেন রুটিনে ফিরতে বেশ অনেকটাই কষ্ট করতে হচ্ছে আমাকে। মানে হয় না, একটা অভ্যাস হয়ে গেছিলো কদিনে, মানে অসময়ে খাওয়া, যেটা ধরো রাত সাতটার পর, মানে সাতটার সময় খেয়ে নিতাম, তারপরে কিছু খেতাম না, পরদিনকে আবার মোটামুটি নটা দশটার দিকে খেতাম। তো সেটা একটা অভ্যাসের মতো হয়ে গেছিলো, আর খিদেও পেতো না মিডিলে। কিন্তু এই পুজোর কদিন এত বেশি অনিয়ম হয়েছে, তখন আমার সাতটার পরেও খিদে পায়, তারপরে খিদে পায় বলতে কি খুব খুব ক্রেভিংস হয় খাবারের, মানে যদি মনে হয় এটা খাবো তো খাবোই, এরকম একটা টাইপের মনে হয়। সেই জিনিসগুলো আমার আয়ত্তে চলে এসেছিলো। তো পুজোর মধ্যে ওই জিনিসগুলো অনিয়ম হয়ে গেছে, সেটা এখন ঠিকঠাক রুটিনে আসতে যে আমার কতদিন টাইম লাগবে আমি জানি না। তার মধ্যে একটা যেটা খারাপ জিনিস হয়েছে সেটা হলো আমি চা পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম।
কিন্তু এই পুজোর মধ্যে এত চাটা খেয়েছি, এখন চাটা আমি চাইলেও ছাড়তে পারছি না। মানে বাকি সমস্ত জিনিসগুলো তবুও কষ্ট মষ্ট করে মনকে বুঝিয়ে তবুও বা পারছি, চাটা আমি কিছুতেই ছাড়তে পারছি না।
যে হলো আমার সকালবেলাকার টিফিন, গরম গরম দুধ চা আর একটুখানি ছোলা ভাজা।
এই কদিন একদম ফার্স্ট মর্নিংয়ে আমি চা আর পাউরুটি খাচ্ছিলাম, মানে দুধ চা আর পাউরুটি, যেটাকে অম্বলের জম বলে। তো সেটাকেও আস্তে আস্তে আমি কাট করার চেষ্টা করছি, মানে পাউরুটিটাকে, চাটাকে তো কাট করতে পারিনি, পাউরুটিটাকে কাট করার চেষ্টা করছি। তো এখন পাউরুটিটার বদলে একটুখানি ছোলা ভাজা নিই, ছোলা ভাজা দিয়ে চা খাই। মানে এই টাইমটাতে আগে ফল খেতাম, ফলের বদলে এখন চা খাচ্ছি। হ্যাঁ, আপেলটা খাবো, একটু পরে খাবো। একটুখানি রুটিনটা এদিক ওদিক হয়ে গেছে, আবার ফিরে আসতে হবে, কবে আসতে পারবো জানি না গাইস।
এই যে এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। আজকে চোদ্দো শাক খেতে হয় ভূত চতুর্দশীর দিনকে, তো সেই জন্য চোদ্দো শাক হয়েছে। এইদিকে একটুখানি পাঁচ তরকারির মতো হয়েছে। এখানে হচ্ছে সর্ষে পটল একটু মাখা মাখা করে করা হয়েছে। এখানে হচ্ছে ব্যাট পাঁপড়, সাথে হচ্ছে ডাল, আর এখানে আছে ভাত।
বাবা, আরে বাবা, আরে বাবা, কি সুন্দর ঢোল বাজাচ্ছে ছেলে, আর ছেলে বুনু কি সুন্দর নাচছে। ব্রতর বাবা ঢোল বাজাচ্ছে আর ব্রত ব্রতর বুনুকে নিয়ে নাচ করছে। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, এই যা, হে মা, ওরা কি হলো? কালকে হলো আমার ছেলে জন্মদিন, কালকে আমার ছেলে দু বছর পূর্ণ হবে। এই সেদিনকে হলো ওর মতো দু বছর হয়ে গেল। যাই হোক, জন্মদিনে সেরকম কিছু প্ল্যান নেই, কারণ জন্মদিন নিয়ে আমার খুব একটা বেশি মাতামাতি করি না। কারণ কি বলতো, যে জিনিসগুলো জীবনে একবার আসে, যেমন অন্নপ্রাশন, মাতামাতি হলো ঠিক আছে, কিন্তু জন্মদিনটা তো বছর বছর আসে, ওটা নিয়ে আর কি আলাদা করে মাতামাতি করবো তাই মনে হয়। তো কিছুই প্ল্যান নেই। আগের বছর যেরকম করেছিলাম একদম ঘরোয়াভাবে, যেগুলো লক্ষণীয় জিনিস হয়, পাঁচ রকম ভাজা, পায়েস, শাক, ওগুলো বানিয়ে ওকে পাত পেরে খেতে দিয়েছিলাম। যদিও কত খেয়েছে, ও খেয়ে উদ্ধার করে দিয়েছে, এবারও খেয়ে উদ্ধার করে দেবে, তবু ওইটুকুনি না করলে মনটাও খিচিমিচি করে। তো সেরকমই আর কি, ওই পাঁচ রকম ভাজা, পায়েস, শাক এগুলো করে ওকে থালাটা সাজিয়ে খেতে বসাবো। আদৌ বসবে কিনা আমি জানি না। আর একটা যেটা ইচ্ছা আছে, আগের বার যেই কেকটা কিনে এনেছিলাম, এই বছর সে কেকটা না কিনে এনে ভাবছি নিজে হাতে বানাবো। আজকেই বানিয়ে রাখবো, কারণ সকালকে সকাল থেকে রান্না বান্না নিয়ে খিচিমিচি থাকবে, টাইম পাবো না। তো আজকে কেকটাকে বানিয়ে রাখবো। যদি কেকটা যদি ঠিকঠাকভাবে বানাতে পারি, মানে প্রথমবার বানাবো তো, যদি ঠিকঠাকভাবে বানাতে পারি তাহলে তোমার সাথে রেসিপিটা পরে শেয়ার করবো।
আমাদের বারান্দায় লাইট লাগানো হয়ে গেছে, এই দুদিন আগে অমিত লাগালো। আমাদের পাড়াতে বেশিরভাগই মানে বেশিরভাগ বাড়িতে লাইট দুর্গাপুজোর সময়তেই টাঙিয়ে দিয়েছিল, কয়েকটা বাড়ি বাকি ছিল সেগুলোতে সব টাঙিয়েছে। বেশ ভালো লাগছে দেখতে। এই লাইটে সব ভালো, কিন্তু এত পোকা হয় না, এই গোটা বারান্দা আমাদের পোকাতে ভর্তি। সকালবেলা যখন ঝাড় দিই এত এত পোকা হয়, এত এত।
বাঙালি না হয়ে যদি চাইনিজ হতাম তাহলে সকালবেলাকার ব্রেকফাস্টটা ভালো হতো।
কেকটা সেটমেট করে বসাতে দিলাম। এবার দেখা যাক যদি সাকসেসফুলি কেকটা বানাতে পারি তাহলে তোমাদের সাথে এরপরে কোনো একটা দিন রেসিপিটা শেয়ার করব। আজকে সাহস করে রেসিপি শেয়ার করলাম না, কারণ কি হবে না হবে বুঝতে পারছিলাম না। যদি সাকসেসফুলি কেকটাকে বানাতে পারি তাহলে এরপরে কোনো একটা দিন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আমাদের কেকের প্রসেস এখনও চলছে, মানে এখনও আমাদের কেক কমপ্লিট করে উঠতে পারিনি। ওই সন্ধ্যে সাড়ে ছটা সাতটা থেকে শুরু হয়েছে, এখন নটা বাজছে, এখন অবধি কেক তৈরি হচ্ছে আমাদের। প্রথমে সসপ্যানের উপর দিয়েছিলাম, দিয়ে এই প্যানটার উপর ভাপ দিতে বসিয়েছিলাম। তারপরে আবার কি মনে হলো কড়াই জল দিয়ে কড়াইয়ে বসালাম। তারপরে আবার কি মনে হলো এখান থেকে ওখানে দিলাম। অমিত এসে দেখছে যে উপরটা হয়নি, নিচটা হয়ে গেছে উপরটা হয়নি, সেজন্য ও আবার চেঞ্জ করে একটা টিফিন কৌটোতে করে দিয়ে ও আবার কড়াইয়ে বসালো। মানে আমি যে প্রসেসে করেছি সেটাও ঠিক, কিন্তু আমার মনে হয় প্রবলেমটা হয়েছে কি, যদি একটু বড় টাইপের সসপ্যানে দিতাম তাহলে একটু পাতলা করে ব্যাটারটা যেত, তো মানে হতো জিনিসটা, একটু মোটা করে দেওয়া হয়ে গেছে ব্যাটারটা, সেই জন্য তলটা হয়েছে উপরটা হয়নি। তো অমিত এত সুন্দর করে জিনিসটাকে উল্টে দিল, ওই যেটা কাঁচা ব্যাটারটা ছিল সেটা নিচের দিকে চলে গেল, যেটুকুনি হালকা হালকা হয়েছিল তলাকার ব্যাটারটা সেটা উপর দিকে চলে এসেছে। তো এবার হচ্ছে ঠিকঠাক করে, একটু আগে চেক করলাম হচ্ছে এখন। বল বাবা কি হয়েছে? তুমি বাবা বাবা বলছো? এক্ষুনি তো বাবা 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 বলছিল। আরেকবার বলো বাবা বাবাটা, একবার বলো বাবা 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 একবার বলো, কি সুন্দর বলছিল যে এক্ষুনি। আমাদের দোকানে জেমস ফুরিয়ে গেছে, তাই পাড়াতে একটা দোকান আছে, সেই দোকান থেকে জেমসের প্যাকেট আনতে যাচ্ছি, মানে কেকটাকে সাজাবো বলে। জেমস দাও তো দুটো জেমস।
হ্যাঁ, চকলেট নাই গো।
এই মা, এই যে আমাদের পাড়ার মন্দিরে মা চলে এসছে। আমাদের পাড়াতে বেশ কয়েকটা দোকান আছে, কিন্তু এই লাইনে দুটো দোকান, আমাদের দোকানটা আর ওই দোকানটা, দুটো দোকানেই নেই। এবার দেখি একটুখানি এগিয়ে গিয়ে যদি এই দোকানে পাই তো ভালো, নাহলে জানি না কি হবে, কি দিয়ে সাজাবো। জেমস আছে গো, জেমস দু প্যাকেট দাও তো।
তারপর আমি কাউকে দিতে পারবো।
যাক, এই দোকানটাতে অন্তত জেমস পাওয়া গেছে। ওরে বাবা রে বাবা, আস্তে আস্তে আস্তে। বাবা গো বাবা, তুই স্কুলে তো ফার্স্ট হবি বাবা রানে।
যা হলো হলো, ভগবানের নাম করে
হ্যাঁ এবার হয়ে যাবে দেখো, তখনই তো অনেকটা হয়ে গেছিল।
যা হলো হলো।
এই মা ভাঙা চূড়া কি হয়েছে গো?
মানে কি বলতো, ওই অর্ধেকটা হয়েছিল তো অর্ধেকটা হয়নি, দিয়ে ধরো অর্ধেকটা এক মানে দু রকম দু রকম দু রকম হয়ে গেল না জিনিসটা।
তোমাকে তো আমি সেটাই বলছিলাম, তোমাকে তো আমি সেই কথাটাই বলছিলাম।
কিছু করার তো নাই। এবার তুমি তো যেভাবে করছিলে সেভাবে সারা রাতেও হতো না।
এই তো হয়ে গেছে।
উপর দিয়ে ক্রিম দিয়ে দেওয়া তো কিছু মনে হবে না নাকি?
হুম,
কিচ্ছু করতে হবে না, অত হাত দিও না, মোটো খারাপ হয়ে যাবে। ছেড়ে দাও, যেভাবে আছে ওইভাবে নেমে যাবে অটোমেটিক। যেগুলোতে লাগে না এই কোনাটা একটু দাও হালকা, ব্যাস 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 ব্যাস।
হয়েছে এবার?
হয়েছে
যা হয়েছে হয়েছে গো।
হয়েছে, কিন্তু একটু ভেঙে চুরে গেছিলো, ওইটাই হাতে করে একটু জোড়া লাগিয়ে উপরে ক্রিম দিয়ে দিলে ব্যাস। বুঝবে তো, কম বুঝবে না তো, ফুল বানিয়ে দিয়ে একটা বাবুকে দিয়ে দেবো।
এই যে এত প্রচেষ্টার পরে সেই সন্ধ্যা থেকে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধ পরে একটুখানি এদিক ওদিক হয়েছে, কিন্তু ওই মানে সাজানোর পরে অতটা খারাপ লাগছে না, তাই না? ভালোই লাগছে। আর এটা যখন করে ফ্রিজে ঢোকানোর পরে সেট হবে, আরো ভালো লাগবে। ও বাবা, ও বুনুকে আদর করছে।
বাবা বোন বোন মানে সেই ঘরে
ওরে বাবা,
আচ্ছা।
খায় না জেমস সেদিনকে তো জেমস মুখে দিলে দিয়ে ফেল দেয়।
এই যে আমার ছেলের বার্থডে কেক। প্রথমে শুধু আমি করছিলাম, তো আমি বলতে পারতাম যে একা আমি বানিয়েছি, কিন্তু শেষ মুহূর্তে আমার পতিদেব আমাকে সাহায্য করেছে, তাই বলতে হবে ব্রতর জন্মদিনের কেক ব্রতর মা বাবা দুজনে মিলেই বানিয়েছে। বাবা একবার তাই তাই তাইটা করে দাও।
Daddy, Mama, Daddy,
তাই তাই তাই
but
মামা ভাই দুধ ভাত, ও মা আরেকবার বলো।
but
তারপরে
but
দুধ ভাত খা মামা ভাই গিয়ে। ওলে মা সোনা।
Gada.
গুগা কই? আমাকে একটু আশীর্বাদ দিল না বাবা? ওরে বাবা, thank you বাবা, thank you. যাই হোক চলো, ওখন খাপা হয়ে গেছে, ওর সাথে এখন ওখানে খেলা করতে হবে, তারপরে ওকে ঘুম পাড়াবো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণ জন্য চলো টাটা, গুড নাইট।